আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলেন তো, রিপন মিয়া রেনি আপনাদের এত সমস্যাটা কি? রিপন মিয়া কি বাটপার? কারো টাকা মাইরে খাইছে, দুর্নীতি করছে, কারো কাছ থেকে টাকা নিছে, টাকা ফেরত দেয় না, এরকম কোনো কিছু হয়েছে না? তারপরও আপনারা তার পিছনে কেন লাগিয়ে আছেন? যে বিষয়টা কি, তার বাপ মাকে সে বাদ দেয় না, এটাই হচ্ছে মেইন কারণ। পৃথিবীতে শুধু রিপন মিয়া না ভাই, অনেক মানুষ আছে আমাদের এই বাংলাদেশে, লাখ লাখ মানুষ আছে, তার মধ্যে শিল্পপতি হচ্ছে সব থেকে বেশি। দেখবেন এই শিল্পপতির বাপ মায় এই যে বৃদ্ধাশ্রমে বেশি থাকে, কই আপনারা তো কোনোদিন তাদের খোঁজখবর নেননি, তাদেরকে তো জিজ্ঞেস করেননি যে আপনার বাপ মাকে কেন বৃদ্ধাশ্রমে রাখলেন। তাহলে এই রিপন মিয়ার পিছনে আপনারা লেগে আছেন কেন? ও সে রাজমিস্ত্রি, সে গরিব, এটাই কি মেইন কারণ? তার কাছে গেলে সে সাক্ষাৎ দিতে বাধ্য থাকবে, না হলে আপনারা তাকে হুমকি দিবেন, এটাই হচ্ছে মেইন। বুঝলাম না বাংলাদেশে আসলে একটা মানুষ চায় কি? একটা মানুষ কন্টেন্ট তৈরি করতেছে, সে তার জীবন নির্বাহ করতেছে, এখান থেকে সে অর্থ উপার্জন করতেছে, এতে আপনার সমস্যাটা কি? সে রাজমিস্ত্রি, এতে আপনার সমস্যা কি? সে তার বাপ মাকে বাদ দেয় না, এটা আপনার সমস্যা কি? আপনার আপনারা আমাকে বলেন তো।